আপনি জমির প্রকৃত মালিক, আপনি দলিল সূত্রে জমির মালিকানা লাভ করেছেন অথবা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছেন। এখন আপনি মালিক হওয়ার পর আপনার বিশেষ প্রয়োজনে জমিটা বিক্রয় করা দরকার, অথচ আপনি কিন্তু জমিটা বিক্রয় করতে পারবেন না। সরকারের পক্ষ থেকে এবার এমনই পদক্ষেপ নেওয়া হয়েছে, শুধু আপনার বিশেষ কোনো নির্দিষ্ট একটি জেলার কার জন্য নয়, এবার একযোগে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই আইন কার্যকর করা হলো। অর্থাৎ এখন থেকে সুপ্রিম কোর্টের নির্দেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রকাশ্যভাবে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে যতক্ষণ পর্যন্ত এই একটি কারণ কোনো একজন ভূমি মালিক সমাধান করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ওই ভূমি মালিক তার জমিটি বিক্রয় করতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কি সেই যৌক্তিক কারণ, যে কারণে এখন সারা বাংলাদেশে জমি বিক্রয় নিষিদ্ধ হয়ে গেল। শুধু তাই নয়, কিভাবে এই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন সে সম্পর্কে আমি আজকের ভিডিওতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করব। উত্তরাধিকার সূত্রে যারা জমির মালিকানা লাভ করে তাদের মালিকানার যেমন একটা ধারাবাহিকতা থাকে, অর্থাৎ বিভিন্ন রেকর্ডের সাথে যেমন একটা আন্তঃসংযোগ থাকে, কোথাও যদি কোনো ধরনের গ্যাপ থাকে তাহলে যেমন ওই জমির মালিকানা সঠিক হয় না, ঠিক তেমনইভাবে ক্রয় সূত্রে যে ব্যক্তি জমির মালিকানা লাভ করে তিনিও যদি সঠিকভাবে সঠিক ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করে, তারপরও যে ব্যক্তি সঠিকভাবে ওনাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে উনি আবার যার থেকে জমি ক্রয় করেছিলেন সেখানে যদি কোনো ধরনের অধারাবাহিকতা থাকে, অর্থাৎ চেইন অফ যেটা আমরা রেকর্ড বলি, যেমন এসিএস থেকে এসএ, এসএ থেকে আরএস, এই রেকর্ডগুলোর ভিতরে কোথাও যদি কোনো ধরনের অধারাবাহিকতা থাকে তাহলেও কিন্তু এই ক্রয় সূত্রে আপনার মালিকানাটা স্থায়ী হবে না। বিগত সরকারের সময় 2023 সালে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা পাশ করা হয়েছিল। শুধু পাশ করাই হয়নি, কার্যকরভাবে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা যখন আইন আকারে এটার আপনার কার্যকর করার চেষ্টা করলো, ঠিক সেই সময় ওই সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা বিভিন্ন ধরনের ভূমিদস্যু যারা ছিল তারা বাধা প্রদান করলো। কেননা তারা এটা সহজেই বুঝতে পেরেছিল যদি এই আইনটা পাশ হয় এবং এই আইনের বিধিমালা যদি প্রকাশিত হয়ে যায় এবং এই আইন অনুযায়ী যদি বাংলাদেশের কোর্টগুলোতে বিচার কার্যক্রম পরিচালনা করা হয়, বিশেষ করে দেওয়ানি মামলাগুলো, তাহলে খুব সহজেই যারা জমির প্রকৃত মালিক, এতদিন যারা জমির মালিক ছিল কিন্তু তাদের মালিকানা তাদের দখলে ছিল না, বা অন্য কোনো ভূমিদস্যুরা যারা অন্যায়পূর্বক দখল করে রেখেছিল বা জোরপূর্বক জমিটা নিজেদের বলে তারা দাবি করত, এছাড়া বিভিন্নভাবে ভুয়া রেকর্ড করে যারা নিজেদের করে নিয়েছিল, তারা এখন আর এই জমি নিজেদের দখলে রাখতে পারবে না। যার কারণে এই সমস্ত ভূমি দস্যু যারা সরকারের ভিতরে ঘাপটি মেরেছিল বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী, তারা চায়নি যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মতন একটা সুন্দর আইন, একটা জনকল্যাণমূলক আইন এদেশে প্রতিষ্ঠিত হোক বা এদেশে বাস্তবায়িত হোক।
তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে বিগত সরকারের যখন পতন হয়ে গেল, তারপর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে সর্বপ্রথমেই তৎকালীন ভূমি উপদেষ্টা জনাব হাসান আরিফ উনি উল্লেখ করেছিলেন যে বিগত সরকারের গ্রহণ করা প্রত্যেকটা ভালো কাজ বা প্রত্যেকটা ভালো প্রজেক্ট সমূহ চালু রাখা হবে। তারই পরিপ্রেক্ষিতে এই যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে বিধিমালা, সেই বিধিমালাটা ওনারা প্রকাশ করলেন এবং এর পরপরই এই 2025 সালের 25শে এপ্রিলে এসে 2025 সালের এপ্রিল মাসে এসে একটা প্রজ্ঞাপন জারি করা হলো ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং সেই প্রজ্ঞাপনে জানিয়ে দেওয়া হলো যে এখন থেকে এই একটি কারণে একযোগে সারা দেশে, অর্থাৎ প্রত্যেকটা জেলাতে, প্রতিটা থানার অন্তর্গত প্রতিটা মৌজাতে এখন থেকে এই একটি কারণে কোনো জমি আর কেউ বিক্রয় করতে পারবে না। এমনকি যদি কেউ বিক্রয় করেও থাকে গোপনে, তাহলে রেজিস্ট্রেশন করতে পারবে না। আজ যদি কোনো ধরনের কোনো সাব রেজিস্ট্রারকে ঘুষ প্রদান করে সাব রেজিস্ট্রারের দ্বারা যদি জমিটা ইললিগাল ওয়েতে যদি রেজিস্ট্রেশন করেও ফেলে, তাহলে কিন্তু এসিল্যান্ডের কাছ থেকে নামজারি পাবে না। আর যদি কোনো এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে অন্যায়মূলকভাবে বা প্রতারণার মাধ্যমে যদি নামজারিটিও করে নেয়, তাহলে কিন্তু পরবর্তীতে ওই জমির মালিকানা নিয়ে ওনাকে যে কোনো সময় উনি দুর্বল অবস্থানে থাকার কারণে মালিকানা নিয়ে যখনই কোনো চ্যালেঞ্জ আসবে, তখন কিন্তু ওনার মালিকানা বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনার পুরোপুরি সরকারের পক্ষ থেকে এটা বিক্রয় নিষিদ্ধ করে দিল, কিন্তু আপনি বিভিন্ন ইললিগাল ওয়েগুলো ব্যবহার করে যদি জমি বিক্রয় করেও থাকেন বা যদি জমিটা রেজিস্ট্রিও করে দিয়ে থাকেন, আবার যদি নামজারিটিও করে ফেলেন যিনি ক্রয় করছে, তাহলে কিন্তু উনি জমির মালিকানা স্থায়ীভাবে টিকে রাখতে পারবে না। কেননা যাদেরকে ঠকানো হচ্ছে তারা যদি কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে, তাহলে আদালতে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে ওই জমি প্রকৃত মালিকের কাছে আবার ফিরিয়ে দেবে। তাহলে কারণটা কি? কারণ হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি হোক আর ক্রয় সূত্রে মালিকানা প্রাপ্ত সম্পত্তি হোক, যদি কোনো সম্পত্তির মালিক মারা যাবার পর ওই সম্পত্তির উপরে যদি একাধিক অংশীদারের অংশ তৈরি হয়, তাহলে ওই অংশীদারদের ভিতরে যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট আপোষ মীমাংসার ভিত্তিতে একটি বন্টননামা দলিল বা একটা আপোষ বন্টননামা দলিল তৈরি না হবে, ততক্ষণ পর্যন্ত ওই জমির প্রকৃতভাবে কে কোন দিকে কার কতটুকু অংশ অনুযায়ী দখল নিছে এটা স্পষ্টভাবে কিন্তু চিহ্নিত হয় না। আর এটা যতক্ষণ পর্যন্ত স্পষ্টভাবে চিহ্নিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো একজন ভূমি মালিক তার অংশ এতটুকু আছে এবং সে মুখে মুখে ফারাইজ করে নিয়ে পারিবারিক বৈঠকের মাধ্যমে জমি দখল করে বা ভোগ দখলে রেখে যদি সে সেই অংশটুকু যদি বিক্রয় করে দেয়, অর্থাৎ যে ব্যক্তি ক্রয় করছে সেই ব্যক্তি তো ঠকবে, পাশাপাশি যিনি ক্রয় বিক্রয় করছে তিনি কিন্তু অসৎ উদ্দেশ্য নিয়ে বিক্রয় করুক বা ভালো উদ্দেশ্য নিয়ে বিক্রয় করুক, বিষয়টি এরকম না, তার অন্যান্য যে সহ অংশীদার আছে তারা যখনই চাইবে ওই ক্রেতার কাছ থেকে ওই সম্পত্তি উদ্ধার করে নিতে পারবে।
সেটা যদি 10 বছর পরে হয় তাহলেও পারবে, যদি 20 বছর পরে হয় তাহলেও পারবে। কেননা বিজ্ঞ আদালতে এবার সুস্পষ্টভাবে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে সহ অংশীদারের যে সম্পত্তি, এই সহ অংশীদারের সম্পত্তি এককভাবে কেউ যদি বিক্রয় করতে চায় অন্য অংশীদারের সম্মতি না নিয়ে, তাহলে কোনোভাবেই সেই সম্পত্তি বিক্রয়টা বৈধ হবে না। আর বিক্রয় যদি বৈধ না হয় তাহলে যিনি ক্রয় করছে তার ওই ক্রয়কৃত সম্পত্তি তিনি বৈধ মালিকও হতে পারবে না। তবে এই বৈধ হওয়ার একটা উপায় সরকারের পক্ষ থেকে বাতলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যদি এককভাবে যে ব্যক্তি জমিটা বিক্রয় করতে চাচ্ছে তিনি যদি অন্য ওয়ারিশদের সাথে কোনো ধরনের আপোষ মীমাংসায় এসে একটা বাটোয়ারা দলিল বা একটা বন্টন দলিল যদি তৈরি করতে ব্যর্থ হন, তাহলে উনি চাইলেই কিন্তু বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে একটি বাটোয়ারা মামলা দায়ের করতে পারবেন, অর্থাৎ একটা পার্টিশন সুইট করতে পারবেন। আর এই বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে উনি যখন মামলাটা দায়ের করবেন তখন ওনার কিন্তু মামলা দায়েরের জন্য বিশেষ কোনো ডকুমেন্টসও প্রয়োজন হবে না, জাস্ট তিনটি ডকুমেন্টস ওনার প্রয়োজন হবে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, বাংলাদেশ আদালতের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি এই তিনটা ডকুমেন্টস নিয়ে যদি উনি মামলা দায়ের করতে আসে তাহলে যে কোনো আইনজীবী শরণাপন্ন হয়ে উনি মামলা দায়ের করলেই ওনার মামলাটি বৈধ এবং খুব দ্রুতই উনি মামলা নিষ্পত্তি করে নিতে পারবে। এই তিনটে ডকুমেন্টসের একটি ডকুমেন্টস হচ্ছে, অর্থাৎ প্রথমেই যেটা আপনার লাগবে, আপনি যে ব্যক্তির পক্ষ থেকে উত্তরাধিকার সূত্রে মালিকানা দাবি করছেন সেই ব্যক্তির সাথে আপনার কি সম্পর্ক সেটা প্রমাণ করার জন্য একটা ওয়ারিশান সনদ প্রয়োজন হবে। এই ওয়ারিশান সনদটি আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে, আর যদি আপনি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌর মেয়রের কাছ থেকে। অবশ্যই আপনাকে একটা সঠিক ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। অনেকে কিন্তু ওয়ারিশান সনদ সংগ্রহের সময় ভুল করে থাকে। অনেক ওয়ারিশ আছে তারা অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করে বা হাইড করে থাকে, এটা করা যাবে না। অর্থাৎ আপনি যখন ওয়ারিশান সনদটি তৈরি করবেন তখন অবশ্যই আপনার ওয়ারিশান সনদটি আপনার আইডি কার্ডের সাথে মিল করে তৈরি করবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টসটা প্রয়োজন হবে, আপনার পিতা হোক বা আপনার মাতা হোক, তিনি যদি রেকর্ড সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে সর্বশেষ রেকর্ড খতিয়ানটি প্রয়োজন হবে। আর যদি ক্রয় সূত্রে আপনার পিতা মালিক হয়ে থাকে তাহলে অবশ্যই একটি দলিলের প্রয়োজন হবে, যে দলিল অনুযায়ী আপনার পিতা জমির মালিকানা লাভ করেছিল সেই দলিল এবং নামজারি খতিয়ান এবং খাজনা প্রদানের যে দাখিলা, এই দাখিলাটাও প্রয়োজন হবে, এবং আপনার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড। এই কাগজগুলো আপনি সঙ্গে করে নিয়ে যখন একজন অভিজ্ঞ আইনজীবীর কাছে যাওয়ার মাধ্যমে আপনি পার্টিশন সুইট করবেন তখন আপনার অন্য কোনো ওয়ারিশের কোনো প্রয়োজন হবে না। আপনি মামলাটা দায়ের করার পরপরই বিজ্ঞ আদালত পদক্ষেপ নেবেন এবং আপনার অন্যান্য ওয়ারিশদেরকে ইনফর্ম করা হবে, তাদেরকে নোটিশ করা হবে। তারা যখন হাজির হবে বা তারা না হাজির না হলেও, অর্থাৎ মালিকানা সকল ডকুমেন্টসগুলো নিয়ে যখন সবাই হাজির হবে বা কেউ যদি হাজির নাও হয়ে থাকে তাহলেও সরাসরি বিজ্ঞ আদালত থেকে একজন সার্ভেয়ারকে প্রেরণ করা হবে, একজন সরকারি একজন আমিনকে প্রেরণ করা হবে। তিনি সরেজমিন পরিদর্শনে যাওয়ার মাধ্যমে জমিটার বাস্তব অবস্থানের ভিত্তিতে সকলের সাথে বা সকলের কাছে যেন একটা সুষম বন্টনের ভিত্তিতে মালিকানা প্রদান করা যায়, এটার আলোকে একটা সুষম বন্টন করে একটা বাটোয়ারা দলিল একটা বাটোয়ারা একটা প্রতিবেদন তৈরি করবেন। সেই প্রতিবেদন যখন বিজ্ঞ আদালতের কাছে জমা দেবেন, তখন বিজ্ঞ আদালত অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের এই বাটোয়ারাটা যখন উনি কমপ্লিটলি যখন মনে করবেন যেটা সঠিক হয়েছে, তখন উনি সেই একটা বাটোয়ারা মামলা দায়েরের ভিত্তিতে যেটা আপনি মামলা দায়ের করেছে আপনার পক্ষে একটা ডিক্রি বা একটা রায় প্রদান করা হবে। তবে মনে রাখবেন, এই রায়ের কপি পাওয়ার পরে আপনার অন্য কোনো ওয়ারিশ যদি কোনো ধরনের এটার এগেনস্টে যে কোনো প্রতিবাদ করতে চায়, তাহলে কিন্তু সেটা আইনগতভাবে সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনি যে ডিক্রিটা পেলেন এটাই কার্যকর, অন্য কেউ আপত্তি করলেও আর এই আপত্তির কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ যেটা কোর্ট থেকে আসছে এটাই সকলকে মানতে বাধ্য। তাহলে আপনি যখন এই পার্টিশন সুইট করে নেবেন, এই বন্টনামা দলিল তৈরি করে নেবেন, তখন কিন্তু আপনি নিশ্চিন্তে ওই জমিটা আপনি নামজারি করে নিতে পারছেন এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে আপনি কিন্তু চাইলেই যে কোনো সময় সরকারকে খাজনা প্রদান করে, খাজনা প্রদান দাখিলা সংগ্রহ করে আপনি যে কারো কাছে বিক্রয় করতে পারবেন। আপনার আর কোনো বাধা থাকলো না। আপনার সহজে অংশীদার যারা রয়েছে তাদের সাথেও আপনার অংশীদারিত্বের আর কোনো সম্পর্ক থাকলো না। কেননা আপনার যে একক যে অংশটা, আপনি যতটুকু সম্পত্তির মালিক সেটা নিয়ে আপনি আলাদা হয়ে গিয়েছেন। এখন এই অংশটা, এই জমার অংশটা এখন সম্পূর্ণভাবে একক মালিক আপনি। তাহলে আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনি কিন্তু চাইলে আপনার সমস্যার সমাধান করে নিয়ে আপনি জমি বিক্রয় করতে পারবেন। আর যদি এই সমস্যার সমাধান আপনি না করেন, তাহলে কোনোভাবেই কিন্তু এই অংশীদারমূলক যে সম্পত্তিগুলো সেটা আর বিক্রয় করতে পারবেন না। আজকের পর্ব এ পর্যন্ত। এই পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।